আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে দেশ এবং দেশের বাইরে থেকে যারা যারা আমাদের ভিডিও দেখছেন তাদেরকে সবাইকে জানাই শুভেচ্ছা ও ভালোবাসা রইল। আর আজকের ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে রয়েছে একটি লিচু গাছ। আর এই বুঝতে পারতেছেন আজকের বিষয়টি হচ্ছে এই লিচুর গুটি নিয়ে। বিশেষ করে আপনারা যারা যারা লিচু গাছ আছে বা লিচুর বাগান করতেছেন, আজকের ভিডিওটি একমাত্র শুধু তাদের জন্য। আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো এটি হচ্ছে এই লিচুর গুটি ঝরে যাওয়ার কারণ কি। আপনাদেরকে বলে রাখি, এই লিচুর গুটি ঝরে যাওয়ার প্রধানত দুই তিনটি কারণ থাকতে পারে। তার মধ্যে প্রধান কারণ হচ্ছে আপনার এই প্রচণ্ড খরায় পানি শূন্যতা। আর দ্বিতীয় যে কারণটি হচ্ছে এটি হচ্ছে আপনার ছত্রাকের আক্রমণ থাকতে পারে। আর তৃতীয় যে কারণটি হচ্ছে এটি হচ্ছে আপনার এই ভিটামিনেরও অভাব থাকতে পারে। মানে এই লিচুর গুটিতে যদি পর্যাপ্ত পরিমাণ ভিটামিন না পায় বা খাদ্য না পায়, তখন কিন্তু আপনার এই লিচুর গুটিগুলো ঝরে যেতে পারে। ধন্যবাদ সবাইকে, আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।